হর হর মহাদেব বন্ধুরা, জয় Maa ganga. কিছুদিন আগে আমি চলে গিয়েছিলাম Haridwar. এমনিতে তো আমি Haridwar অনেক কবার গেছি, যেহেতু দিল্লিতে থাকি তো আমি মাঝে মাঝেই Haridwar যাই।
যেহেতু আজকে মহালয়া আর অমাবস্যা, তো প্রচণ্ড ভিড় রয়েছে Haridwar এ।
আমি যতবার গেছি সন্ধ্যাকালীন যে Ganga Aarti সেটা আমি দেখেছি, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। কিন্তু সকালবেলার আরতি দেখার সৌভাগ্য আমার কোনোদিন হয়নি। তো এবার বিশেষ করে আমি ভেবে গেছিলাম কি আমি সকালবেলার আরতিটা দেখব। আর একটা কারণ ছিল যার জন্য আমি Haridwar গেছিলাম, সেটা হচ্ছে এখান থেকে স্নান করে জল নিয়ে আমরা গেছিলাম বিশ্বের সর্বোচ্চ শিব মন্দির তুঙ্গনাথ মহাদেব মন্দির, যেটা পঞ্চকেদারের তৃতীয় কেদার। আপনারা যারা জানেন না আমি বলে দিই, টোটাল 5টি কেদার রয়েছে। প্রথম হলো কেদারনাথ, দ্বিতীয় মধ্যমহেশ্বর, তৃতীয় তুঙ্গনাথ, চতুর্থ রুদ্রনাথ আর পঞ্চম হলো কল্পেশ্বর। তার মধ্যে তৃতীয় কেদার মানে তুঙ্গনাথ মহাদেব মন্দির আমরা গেছিলাম, যেটা বিশ্বের সর্বোচ্চ শিব মন্দির, যার হাইট হচ্ছে 12,750 ফুট। তো ওখানে আমরা গেছিলাম, তার ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, বা আপনি ওপরে আই বাটনে দেখুন, ওখানেও দেখাচ্ছে, ওখান থেকেও আপনি দেখে নিতে পারেন সেই ভিডিওটি। তো আজকে এই ভিডিওতে যেটা আপনি দেখতে এসছেন সেটা হচ্ছে Haridwar থেকে সকালবেলার Ganga Aarti. এই দেখুন।